মনে পড়ে ছোটোবেলার কথা, হাওয়াই মিঠাই খেয়ে মুখটাকে লাল টুকটুকে বানিয়ে ফেলতাম। আর তার সাথে শেয়ার করব ঠিক ডিফারেন্টভাবে চিকেন রোস্ট। আশা করি ফুল ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। আজকে রোস্টটা রান্নায় কিন্তু আমি একদমই রোস্টের মশলা ব্যবহার করব না, ঠিক অন্যরকমভাবে রোস্টটা রান্না করব, অনেক বেশি স্পাইসি এবং মজাদার হয়। তো প্রথমে এখানে আমি চিকেনগুলো কিন্তু কেটে নিলাম সুন্দর করে। আর আমি সবসময় আমি যতটুকু রান্না করি ততটুকু আপনাদের সাথে শেয়ার করতে আমার ভালো লাগে। জানি না আপনাদের কাছে আমার ভিডিওগুলো দেখতে কেমন লাগে। এরপর এখানে আমি একটু গোলমরিচের ফাঁকি দিয়ে দিয়েছিলাম, তারপর একটু জর্দা রং এবং হলো নুন, সুন্দর করে মাংসগুলো ম্যারিনেট করে রেখেছিলাম। যে উপকরণগুলো আমার লাগবে সে এখানে হলো বাদাম বাটা, তারপর হলো সাদা সরিষা বাটা এবং টক দই, আদা রসুন জিরা বাটা। তো এই উপকরণ দিয়ে আজকে আমি রোস্টগুলো রান্না করব। তো প্রথমেই আমি প্যান বসিয়ে দিলাম, ননস্টিকের প্যান। আর সবচেয়ে ভালো হয় ননস্টিকের প্যানের রোস্টগুলো ভাজলে, কারণ লেগে যায় না এবং সুন্দরভাবে ভাজা হয়। তো এরপর আমি কিন্তু সুন্দর করে দিয়ে দিলাম। এখন সবগুলা চিকেন সুন্দর করে ভেজে নিব, ঠিক আছে। ব্রয়লার মুরগি যেহেতু, তাই ছোট ছোট করে কেটে নিয়েছি। আর ছোট ছোট করে রোস্ট করলে আমার কাছে ভালো লাগে। চিকেনগুলো যখন এই রকম লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন কিন্তু আমি তুলে নিব। এরপর আমি একটা কড়াইতে পেঁয়াজ বেরেস্তা করে নিব। আর মেন এটার এক নাম্বার টিপস হলো এভাবে পেঁয়াজ বেরেস্তা করে তারপর ব্লেন্ডার করে ফেলবেন। এটা দেখেন কত সুন্দর একটা কালার আসছে। এটাই মানে মেন এক নাম্বার টিপস হলো পেঁয়াজ বেরেস্তা ব্লেন্ডার করে এভাবে দিতে হবে। পরবর্তীতে আমি হলো এখানে চিকেনগুলো ভাজার ওই কড়াইয়ের ভিতরে দিয়ে দিচ্ছি তেজপাতা, লবঙ্গ এগুলা আর কয়েকটা জিরা। এরপর এই বাটা পেঁয়াজের যেই ব্রেস ইয়াটা ছিল ওইটা কিন্তু আমি এখন দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো আদা বা রসুন বাটা এবং হলো জিরা বাটা। সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিব। যেহেতু আমি একটু ঝাল খেতে পছন্দ করি তাই আমি এক চামচের মতো একটু মরিচের ফাঁকি দিয়ে দিয়েছি। আপনারা ঝাল না খেতে পারলে এটা স্কিপ করবেন। এরপর দিয়ে দিলাম এখানে হলো সরিষা বাটা। তো সরিষা সরিষাটা আমি এখানে ছেঁকে নিয়েছি। এরপর আমি দিয়ে দিব দুই টেবিল চামচের মতো বাদামের বাটা। এরপর একটু কষিয়ে নিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। কষানো হওয়ার পর এরপর আমি দিয়ে দিব টক দই। এভাবে শুধু একবার বাসায় রান্না করে খাবেন। আর এই রান্নাটা কিন্তু আমি অন্য একটা আপুর কাছ থেকে শিখেছি, এত মজা হয়েছিল কি আর বলবো, মানে এত সুন্দর একটা কালার। আর এভাবে রোস্টের মশলা ছাড়া কিভাবে এত মজাদার রোস্ট রান্না করা যায় আমার সেটা আগে জানা ছিল না। এরপর আমি এক চামচের মতো চিনি অ্যাড করলাম। সুন্দরভাবে কষিয়ে তারপর একটুখানি পানি দিয়ে আবার সুন্দর করে কষিয়ে নিব। তো এভাবে যখন সুন্দর করে কষানো হয়ে যাবে তখন আমি কিন্তু আবার এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন চিকেনগুলো এখানে দিয়ে দিব যখন বলক চলে আসবে।
তো যখন বলক চলে আসছে তখন কিন্তু এই যে চিকেনের পিসগুলো আমি এটার ভিতর দিয়ে দিলাম। দেখেন কত সুন্দর একটা কালার আসছে। এটা কি বোঝা যায় যে আমি এখানে চিকেন মানে রোস্টের মশলা অ্যাড করি নাই? কি সুন্দর একটা কালার আসছে দেখেন, অসাধারণ হয়েছে খেতে এক কথায়। মানে এতটা মজা হবে আমি জীবনেও ভাবতে পারি নাই। আপনাদের কাছে যদি আমার এই ডিফারেন্সভাবে এই চিকেন রোস্টটা রান্না করা ভালো লাগে অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবেন। জানি না হয়তো কেউ জানে কেউ জানে না, কিন্তু আমার কাছে এটা পুরো ইউনিক। তারপর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা মরিচ। ফাইনালি কিন্তু আমার চিকেন রোস্টটা হয়ে গেছে। তো আমি একটুখানি ঝোল ঝোল রাখবো, কারণ রোস্টে একটু ঝোল না হলে মানে পোলাওটা খেতে ঠিক জমে না। তো এরপরে যে আমি কিন্তু একটু ঝোল ঝোল রেখেছি। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন এবং শেয়ার করে দিবেন। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। পরবর্তী ভিডিওতে আবার আমার প্রিয় ভাইয়া আপুরা আপনাদের সাথে দেখা হবে। তো অবশ্যই কিন্তু ভুলবেন না যে আমার রান্নাটা কেমন হয়েছে, অবশ্যই অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।